নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি পলাশ বলছি, Palash kitchen Bengal আপনাদের সবাইকে স্বাগত। দেখে কি বোঝা যাচ্ছে এটা কিসের রেসিপি? বোঝা যাচ্ছে না তো? চলুন তাহলে বলি। এটা হচ্ছে মাছের মাথার কালিয়া। কোন মাছের মাথার কালিয়া সেটাও বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা তো অনেকে অনেক রকম করে মাছের মাথা রান্না করি, কিন্তু আমি আজকে একটু অন্য রকম করে মাছের মাথার কালিয়া রান্না করেছি। সেটা আবার কী মাছের মাথা দিয়ে বলুন তো? তাহলে চলুন তাহলে পুরো ভিডিওটা দেখি আমরা কি করে আমি রান্না করেছি। আমি করেছি শোল মাছের মাথার কালিয়া নতুন আলু দিয়ে। এই সেই শোল মাছ, আমি বাজার থেকে শোল মাছ এনেছিলাম, তার সাথে মাছের মাথাগুলো এনেছিলাম। শোল মাছের মাথাগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, মাছের গায়ে কোনো আঁশ নেই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি নতুন আলু, ছোট ছোট নতুন আলু বাজারে এখন পাওয়া যাচ্ছে, সেই নতুন আলু। সর্ষের তেল নিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা, গোটা জিরে, হলুদ পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার, লবণ, গরম মশলা পাউডার। প্রথমে শোল মাছের মাথাগুলোতে হলুদ লবণ মাখিয়ে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে শোল মাছের মাথাগুলো নিয়ে নিচ্ছি। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মেখে মাছের মাথাগুলোকে রেখে দেব। মাখা হয়ে গেছে, এবার মাথাগুলোকে সাইড করে রেখে দেব। এবারে করব ছোট যে নতুন আলু নিয়েছি সেই আলুটাকে একটু সেদ্ধ করে নেব। তাহলে গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি।
সামান্য পরিমাণে জল দেব, বেশি জল দেব না। সামান্য পরিমাণে জল দিয়ে নতুন আলুগুলোকে সেদ্ধ করে নেব। খুব সেদ্ধ করব না, একটা সিটি আসলেই বন্ধ করে দেব, কারণ এগুলো নতুন আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন সামান্য পরিমাণে জল নিয়েছি। এবার কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি আসলে কুকারটাকে বন্ধ করে দেবো। এখানে কিন্তু আমি লবণ দিইনি, তা সিটি চলে এসেছে। এবার কুকারটাকে বন্ধ করে দেব। এবার শোল মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। তো প্রথমে গ্যাস অন করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াই ভালো করে গরম করে নিলে মাছের মাথাগুলো আটকে যাবে না। তো কড়াই এখানে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেব। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে টেস্টি হবে। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন মাছের মাথাগুলোকে এক এক করে দিয়ে ভেজে তুলে নেব। যখন এক সাইড ভাজা হয়ে যাবে উল্টে দেব আর এক সাইড ভাজার জন্য। তো এইভাবে আমি মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। এইভাবে করে আমি সমস্ত মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। সমস্ত মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে দেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলোকে ভেজে তুলে নেব। এখানে হলুদ দিইনি, কারণ মাছের মাথার মধ্যে যে হলুদ দেওয়া ছিল সেগুলো ভাজা করেছি, তাই তেলের মধ্যে হলুদ হয়ে আছে। সেই তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এখানে সামান্য পরিমাণে লবণ দেব, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিইনি। লবণ দিলে আলুগুলো ফেটে যেত, তাই আমি লবণটা দেইনি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে দেব। আলুগুলো ব্রাউন কালার করে ভেজে তুলে নেব।
আলুগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। এই দেখুন, আলুগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে দেব। মশলাটা তৈরি করে নেব। ছোট এক চামচ হলুদ পাউডার, ছোট এক চামচ ধনে পাউডার, ছোট এক চামচ জিরে পাউডার, ছোট এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার। এবার গরম জল দিয়ে গুলে এটাকে রেখে দেব। মশলাটা তৈরি হয়ে গেছে, এটাকেও রেখে দেব সাইড করে। ওই কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে দেব। তেল এখানে গরম হয়ে গেছে, ছোট এক চামচের গোটা জিরে দেব, তেজপাতা দেব দুটো। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এবারে দেব রসুন বাটা। এখানে আমার 2 চামচের মতো রসুন বাটা আছে। এবারে দেব আদা বাটা। এখানে আমার 1 চামচের মতো আদা বাটা আছে। রসুন বাটাটা একটু বেশি আছে, আদাটা একটু কম আছে। 2 থেকে 3 মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আমার 2 চামচের মতো আছে। আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন দেবেন। এবারে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো সামান্য পরিমাণে একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম থেকে লোতে রেখেছি। লবণ দেব স্বাদ মতো। মশলাটা হতে থাকুক, পাশের গ্যাস চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নেব। কেটে রেখেছিলাম স্লাইস করে পেঁয়াজগুলো, সেইগুলো এবার বেরেস্তা করে তুলে নেব। যখন পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে যাবে তখন তুলে নেব। তো এখানে পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর পেঁয়াজগুলো একটা প্লেটে তুলে নেব। এবার ভাবছেন পেঁয়াজের বেরেস্তাটা আমি কোথায় দেবো? এটা তো বিরিয়ানি হচ্ছে না, হচ্ছে তো মাছের কালিয়া, তাহলে পেঁয়াজের বেরেস্তাটা কেন? পেঁয়াজের বেরেস্তাটা আছে, টেস্টটা আরও বাড়াবে। আচ্ছা, কথা বলতে বলতে মশলাটা আমার দিকে হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আবার আলুর সাথে কষিয়ে নেব।
আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, এখানে বড় 1.5 কাপের মতো গরম জল দিয়ে দেব। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা শোল মাছের মাথাগুলো দিয়ে দেব। তো এখানে আমি একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। তো ঝোল এখানে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেব। মাছের মাথাগুলো তো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো কখন দেব, এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি এইভাবে একবার আপনারা নতুন আলু দিয়ে শোল মাছের মাথার কালিয়া করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে করে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। মাছের মাথাগুলো দেওয়ার পর 10 মিনিট করলেই হয়ে যাবে। তো আমি এখানে 10 মিনিট মতো করে নিয়েছি। এবার ওপর থেকে দেব গরম মশলা পাউডার, হয়ে এসছে আমার। আর এবার দেব ধনে পাতা কেটে রেখেছিলাম, সেইগুলো ওপর থেকে দিয়ে দেব। তাহলে এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচিগুলো। পেঁয়াজের বেরেস্তাটা কোথায় গেল? আছে আছে, পেঁয়াজের বেরেস্তাটাও আছে, কখন দেবো সেটাও তো বলছি, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। এবারে দেব পেঁয়াজের বেরেস্তাগুলো। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর স্ট্যান্ডিং উইসের জন্য 5 মিনিটের জন্য ঢেকে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। বাস তৈরি হয়ে গেল আমার শোল মাছের মাথার কালিয়া আলু দিয়ে। এই দেখুন ঢাকনা তুলে দেখাচ্ছি। এই দেখুন আলু দিয়ে শোল মাছের মাথার কালিয়া, তার সাথে পেঁয়াজের বেরেস্তা। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপিতে, নতুন একটা ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.